বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত 5 দিনব্যাপী বৈশাখী মেলা শুভ উদ্বোধন শুক্রবার ওরিয়েন্টাল ক্লাব মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপস্থিত অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অনুষ্ঠানে অতিথিরা 5 দিনব্যাপী বৈশাখী মেলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের প্রতি সহযোগিতার আহ্বান রাখেন। এই দিনের বৈশাখী মেলার উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা শেষে ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক শাখা সংগঠনের সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান। বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি ও বেসরকারি স্টল এবং দোকানিরা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন বিক্রির আশায়। এক কথায় বলতে গেলে বৈশাখী মেলা উপলক্ষে সকল অংশ জনগণের উপস্থিতিতে এক প্রাণবন্ত রূপ নেয়। বৈশাখী মেলা উপলক্ষে ওরিয়েন্টাল ক্লাব বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শুক্রবার সকাল আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতায়। এতে প্রায় 800 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। সন্ধ্যায় উদ্বোধনী মঞ্চে উপস্থিত প্রতিযোগী ও প্রতিযোগিনীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আগামী 5 দিন ব্যাপী ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, বাউল সঙ্গীত, ম্যাজিক ও বিভিন্ন সঙ্গীত নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক প্রেমী বিলোনিয়াবাসীর উপস্থিতি ও সহযোগিতা কামনা করছে ওরিয়েন্টাল ক্লাব। ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিধায়িকা স্বপ্না মজুমদার, সমাজসেবী গৌতম সরকার, বিলোনিয়া পুর পরিষদের কাউন্সিলর ধ্রুব প্রসাদ মজুমদার, ক্লাব সভাপতি শ্রীবাস সেন সহ অন্যান্যরা। আগামী অনুষ্ঠানের প্রতিটা দিন যেন ওরিয়েন্টাল ক্লাবের এই বৈশাখী মেলায় মানুষের মিলন মেলায় প্রাণবন্ত রূপ নেয়।
বৈশাখী মেলা বলতে আমরা এটাই বুঝি যে নববর্ষ উপলক্ষে আমরা বাঙালিরা যে সমস্ত অনুষ্ঠান করে থাকি, এর মধ্যে অন্যতম একটা বৈশাখী মেলা। কারণ নববর্ষ, যে বাংলা নববর্ষ, একটা নববর্ষের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কোন দিন যে বৈশাখ মাস আসবে, কোন দিন আমরা বৈশাখী মেলায় যাব, কোন দিন আমরা আমাদের যে বাঙালি সমাজের বিভিন্ন ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, এগুলি আমরা মেলার মাধ্যমে পেয়ে থাকি। মেলা এমন একটা জায়গা, মেলা হলো ভালোবাসার মিল বন্ধন। এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন বর্ণের মানুষ আমরা অংশগ্রহণ করে থাকি এবং একে অন্যের প্রতি আমাদের অন্তরের যে ভালোবাসা, সেই ভালোবাসা আবেগটা আমরা প্রকাশ করে থাকি এই মেলার মাধ্যমে। রাজ্যের বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়ে চলছে, আমরা দেখেছি। আমি এর জন্য বিলোনিয়াতে যে একটা বৈশাখী মেলার শুভ সূচনা করেছেন, এই জন্য আমি ওরিয়েন্টাল ক্লাবের যে কর্মীবৃন্দ আছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এরা বিভিন্ন দিন ধরে, আজ কয়েকদিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই মেলাকে কিভাবে সুষ্ঠু এবং সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করে তুলতে পারে এবং আপনাদের সামনে উপস্থাপন করতে পারে, এর জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এর জন্য আমি মেলা কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। মেলাকে যে 5 দিনের মেলা, এই মেলাকে যদি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয়, আমাদের প্রশাসন এবং আমাদের ক্লাবের যে কর্মীবৃন্দ আছে, ওদের পাশাপাশি এলাকার যে সুধী নাগরিকবৃন্দ আছে, ওদেরকেও কিন্তু সমানভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাহলে কিন্তু একটা মেলা, একটা সুন্দর একটা সংস্কৃতির যে প্রোগ্রামের যে শুভ সূচনা করেছে, এর সাফল্য উদ্দেশ্য তাহলে সফল হবে।